আহারে মাবুত, হাঙ্গো দেশে বিড়ি পেইনে ভর্তা খাইতে, আর মানদের যে হালার বালারা এনে বিড়ি কুপিয়ে তুইয়ে গেছে।
না দোস্ত, বিড়ির দাম যে হারে বাড়ছে বুঝছো, এতে বিড়ি খাওয়া যাইবে না, বিড়ি খাওয়া বাদ দিয়ে দেওয়া লাগবে।
বিড়ির দাম যদি বাড়ে তুই খাওয়া বাদ দিতে পারো, মুই খাওয়া বাদ দিতে পারবো না। মুই যদি বিড়ি খাওয়া বাদ দিই হেলে আর মোর দাদার নাম এদেশে থাকবে না, দাদার নাম তলাই যাইবে। এই দাদার ঐতিহ্যটা ধরে রাখার লাগিয়া বিড়ির দাম যতই বাড়ুক বিড়ি মোর খাওয়া লাগবে। তোর দাদার ঐতিহ্য ধরে রাখার লাগে যদি তোর বিড়ি খাওয়া লাগে তুই খা, এত দামের বিড়ি আর মুই খামু না, মোর বিড়ি খাওয়া বন্ধ। এবারারা তোরা এখানে বইয়ে গবেষণা করো, আর মুই একটা বিড়ি খাওয়ার লাগিয়া তোকে হাঙ্গো বাড়ি বিচ্ছিত বিচ্ছিত মোর ফেবরি বেরিয়ে গেছে। এ তুই ওই সমস্ত রঙের কথা বাদ দিয়ে এদিকে আয়, বিড়ি খাওয়ার ঐতিহ্যটা কিরম ধরিয়ে রাখা যায় এই বিষয়ে মোরা কিছু আলাপ আলোচনা করি। হয় দোস্ত, তুই একটা গুরুত্বপূর্ণ কথা কইছ, তাই মোর মাথায় একটা আইডিয়া আছে। মোরা তিনজনে মিললে যদি বিড়ি লাগাই, ওই বিড়িতে গাছ হইলে মোরা বিড়ি খাইতেও পারমু, প্লাস বেচতেও পারমু। মনে করো জ্বর যাইয়ে মোরা ইয়ে যদি বেচি তাহলে মোরা অল্পতে কুটিপতি হয়ে যামু। এবারা তুই তোর মাথায় দিয়ে ভালো একটা আইডিয়া বাইর করছ তো, তোর মাথায় তো বেমালা বুদ্ধি, তুই এই বুদ্ধি লইয়ে ঘুমাও কেমন তোরাই, বালিশ ছাড়া ঘুমাও নাকি আয়? এবারা ও যে এই আইডিয়া বাইর হচ্ছে, এই আইডিয়ার কার্যক্রম মোরা কাইল হইতেই শুরু করে দেবো বুঝছো, বেশি দেরি হরা যাইবে না। হন দোস্ত, এই যে জঙ্গলটা দেখতে আসো, এই জঙ্গলটা এককালে নির্জন জঙ্গল, নিরিবিলি। মগো যে বিড়ি লাগামো এই জঙ্গলেই লাগামো, কেউ দেখবেও না জানবেও না, কোনো ঝামেলা হইবে না বুঝছো। হয় দোস্ত, জায়গাটা এককাল নির্জন আছে বুঝছো, এখানে বিড়ি লাগাই থুইয়ে যামু, আর ঠিক এক মাস পর আমো, হ্যার আগে এখানে আওয়াজ আইবে না। এখানে যদি ঘন ঘন আই হেলে মানুষের সন্দেহ করিয়া লাইবে বুঝছো, হেলে বীর গাছ গোছ সবগুলো ইয়ে লাইবে। হয় হয় হইছে, এখন আর তোমরা পেনা পুট্টু না, এখন লও যাইয়ে তিনজনে তিনটে বিড়ি লাগাই।
ওরা তিনটে মিললে হনে হরে কি? না না, ব্যাপারটা আমার বেশি সুবিধার মনে হইতে আছে না। ওরা তিনটে গেলে মোর যাই হইনে দেখতে হইবে যে ওরা তিনটে হইনে কি হরিয়ে গেলে।
আহারে মাবুত, হাঙ্গো দেশে বিড়ি পেইনে ভর্তা খাইতে, আর মানদের যে হালার বালারা এনে বিড়ি কুপিয়ে তুইয়ে গেছে। যাক ভালো কাম হরছে, বিড়ি কয়টা উড়াইয়ে মুই লইয়ে যাই, কয়দিন বিড়ি খাইতে পারমু। বিড়ির মর্ম বুঝলি না মানদের যে মগের ফোরা, বুঝবি একদিন, সেদিনের বিড়ি বিছিয়ে পাবি না।
এবার এখানে বিড়ি কুপিয়ে থুয়ে গেলাম, বিড়ি গেলে কই? বিড়ি তো দেখিটাই নে, তুই এবার আল্লাহ এনে ছুটেছ নি? অক কি বিড়ি দেহ না মানে? মুই তো আইটাই নেই এখানে, ঘটনাটা কি? বিড়ি গেলে তুই? আহারে কপাল, এত হার বিড়ি, আহারে মগো বিড়ি, বিড়ি গেলে কই? এবার মাটিতে খাইয়ে গেলাইছে নি? হ্যাঁ।